হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য বলছি। সীমা রান্নাঘর নিয়ে আজকে চলে এসেছি। দেখুন, আজকে বানাচ্ছি গোলাপ পিঠে। আজ গোলাপের মতো আকার দেব, পিঠে বানাচ্ছি। এ দেখুন, নারকেল আর এটা করে নিয়েছি গুড় দিয়ে, নারকেল দিয়ে গুড় দিয়ে, এটা খেজুরের গুড় দিয়ে বানিয়ে নিয়েছি। এটা চাল গুঁড়ি দিয়ে, একটু নুন দিয়ে, গরম জল দিয়ে আর ময়দা দিয়ে বেশ করে একটু রিফাইন তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা সবুজ রং দিয়ে, এটা যেমন করে মাখিয়েছি তার একটু ডো নিয়ে সবুজ রং নিয়ে এটা আলাদা করে মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি বানাবো, সব তৈরি করে নিয়েছি। বলে দিলাম আপনাদের কিভাবে করেছি। এটা গরম জল, ময়দা, চাল গুঁড়ি, আতপ চালের গুঁড়ি, কিছুটা আতপ চালের গুঁড়ি, কিছুটা সেদ্ধ চালের গুঁড়ি, দুটো মিলিয়ে দিয়েছি। আর এটা ময়দা দিয়েছি, আর একটু গরম জল, একটু নুন আর একটু রিফাইন তেল বেশ করে থেসে থেসে মেখে নিয়েছি। আর এটা আলাদা করে এটা রং দিয়ে নিয়েছি, সবুজ রং, আর এটা খেজুরের গুড় নারকেল দিয়েছি, কাইটা করে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এবার আমি কিভাবে বানাচ্ছি আপনাদের দেখাবো। এটাকে গোল করে নিচ্ছি, লম্বা গোল করে নিচ্ছি। এবার রেখে দিচ্ছি। এবার সবুজ ডোটা নিয়ে এটা বেলে নেব। এটা একটু ময়দা নিলাম, এইভাবে বেলে নিতে হবে বড় করে। বড় করে বেলে নিলাম। এবার এটা দু হাতখানা করছি। এবার এটাকে এরকম করে এরকম করে মুড়ে নিলাম। এরকম করে মুড়ে নিলাম। এবার কেটে নেব চাকু দিয়ে।
দেখুন বন্ধুরা, এরকম করে আমি লই করে নিচ্ছি, ছোট্ট ছোট্ট লুচির মতো করে নিচ্ছি। লুচির মতো করে নিলাম। দেখুন, করে নিয়েছি লুচির মতো। দেখুন বন্ধুরা কেমন করে করছি দেখুন। এগুলো করে নিয়েছি। এবার দেখাচ্ছি আমি কেমন করে করেছি আপনাদের। এই দুটো লুচির মতো করেছি, দুটো এই পাশাপাশি দিয়ে দিয়েছি। এই যে এটার লুচিটার উপরে আর একটা লুচি দিয়েছি, দিয়ে এইভাবে দিয়েছি। আর এইটা পুরটা এরকম লম্বাভাবে দিয়েছি। দেখুন, এইভাবে মুড়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে মুড়ে নিচ্ছি, এইভাবে সিধাভাবে মুড়ছি, এই যে এরকমভাবে দেখুন। এই দেখুন, এইভাবে মুড়ে নিচ্ছি, হয়ে গেল। আর একটা করছি দেখুন। এইভাবে মুড়তে হবে। হয়ে গেছে, দেখুন কেমন সুন্দর হয়েছে। এবার আমি এটাকে ভাপিয়ে নেব। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। দুটো থালাতে তেল মাখিয়ে রেখেছি। ভাপ বেরোচ্ছে, এবার দেবো এক এক করে।
এবার 20 মিনিট পরে আমি আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে গোলাপ পিঠে হয়ে গেছে। দেখুন সবুজ গোলাপ পিঠে হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন নরম নরম হয়েছে। দেখুন এরকম নরম হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে এরকম করে খাবেন। যদি ভালো লাগে বন্ধুরা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, উৎসাহ দেবেন। দেখুন।